জেল থেকে ছাড়া পেয়েই সোনার উপর হওয়া সমস্ত অন্যায়ের সুবিচার পাইয়ে দিতে কৃষ্ণ এবং রূপার বড় পদক্ষেপ। কৃষ্ণ সোনাকে নিজের বোন হিসেবে মেনে নিয়েছিল, তাই সে জেল থেকে বেরিয়ে এসেই সোনাকে কথা দিল সোনার উপর হওয়া সমস্ত অন্যায়ের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য যা কিছু তাকে করতে হয় সে সেটা করবে। সেটাই করতে সে এবার বড় পদক্ষেপ গ্রহণ করলো। কৃষ্ণর এই কাজে কৃষ্ণকে সাহায্য করলো দীপা, রূপা এবং অবিনাশ। দীপা ভালোভাবে জানতো রুডি এখনও বেঁচে আছে, সে কথা বারবার সোনাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সোনা কোনোভাবেই মানতে রাজি হয়নি। কৃষ্ণ ও শেষমেশ বুঝে গেল এটা রুডিরই কাজ, রুডিই তাকে ফাঁসিয়েছে। তাই কৃষ্ণ সিদ্ধান্ত নেয় সোনাকে সুবিচার পাইয়ে দিতে হলে একমাত্র রুডিকেই খুঁজে আনতে হবে, যে এ সমস্ত কিছু করে বেড়াচ্ছে। কিন্তু তার একার পক্ষে রুডিকে খুঁজে বার করা সম্ভব হচ্ছিল না, তাই সে দীপা এবং অবিনাশের সাহায্য নেয়। তারা সিসিটিভি ফুটেজটা ভালো করে খতিয়ে দেখে এবং তারপর অবিনাশ শর্মা বলে, এই সিসিটিভি ফুটেজই আমাদের কাছে যথেষ্ট নয় রুডিকে খুঁজে বার করার জন্য। রুডিকে খুঁজে বার করতে হলে রাস্তার আরও কিছু সিসিটিভি ফুটেজ চেক করতে হবে। রাস্তার সিসিটিভি ফুটেজ চেক করে দেখে রুডি একটা গাড়িতে করে এক জায়গায় যাচ্ছে। সেই সিসিটিভি ফুটেজগুলো চেক করতে করতে তারা গিয়ে পৌঁছয় একটা হোটেলে, যেই হোটেলে রুডি লুকিয়েছিল। সেখান থেকে কৃষ্ণ রুডিকে ধরে এনে সোনার পায়ের কাছে ফেলে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.